সরকারের উপদেষ্টাদের তুই তো বাড়ি করেছি, হাসিনাকে তুই বলতে কয়েক বছর নিছিলাম আমি, শেষে হাসিনাকে গেলে মাতারি কইতাম। আর ফারুকি প্রিয়াঙ্কা চোপড়ার বয়ফ্রেন্ড আব্দুল হামিদকে তার নেতা বলে ঘোষণা করে। দেখেন, সেই হয় বিপ্লবের পরে উপদেষ্টা, কারণ সংস্কৃতি উপদেষ্টা হওয়ার মতো লোক আর নাই। আবার দেখেন মাহফুজ, ওই যে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিল না, ওই আবার সারিন্দা বাজাইছে ফারুকির হইয়া, সার্টিফিকেট দিছে, মনে হয় ফারুকিরে ওই ঢুকাইছে, তাছাড়া সার্টিফিকেট দিতে আগে আসে গা। যাই হোক, আসেন একজন তরুণ আন্দোলনের মাঠের কর্মীর গান শুনি।
আমি মুসলমানের মেয়ে, উঠি আজানের সুরে গেয়ে বলি থাক ইসলাম থাক, এটা মুসলমানের ডাক। যদি শয়তানেরাও থাকে লড়ে পরাজিত করি তাকে, তবু তারও অধিকারে রাখি, আমি তারও তো বিপদে থাকি, তাকে মানুষ বলে ডাকি।
সায়ান আমাদের গান গায়ে উদ্দীপ্ত করে নাই শুধু, সে মাঠেও ছিল। সে এমন কোন লড়াই নাই যেটা ছিল না। সে সংস্কৃতি বেঁচে খায় না। সায়ানের মতো দর্শনের পাঠ খুব অল্প মানুষের আছে। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, আমার ব্যক্তিগতভাবে বন্ধু মানুষ। বাংলাদেশে তাই সে সায়ান হয়ে উঠতে পারছে। তার স্টুডিওতে দেখেন ফিলিস্তিনের পতাকা ঝুলে। সায়ান সংস্কৃতি উপদেষ্টা হলে কি খারাপ হইতো? আরেকজন দেখেন, এই যে শহীদুল আলম, তার অবদান কি লড়াই কম? জেলে গেছে, নির্যাতিত হয়েছে, কখনো মুখ বন্ধ করে নাই। তার ভয়েস সারা দুনিয়ায় শুনছে, তার প্রতিষ্ঠিত দৃক গ্যালারি সারা দুনিয়ায় পরিচিত। বাংলাদেশের ফটোগ্রাফিতে তিনি এক হাতে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। দুর্দান্ত ইংরেজি বলেন, সারা দুনিয়ায় ওনার বন্ধুরা। হিউম্যান রাইটসে বলেন, আর্ট কালচারে বলেন, পলিটিক্সে বলেন, আমি দেখছি তাদের অনেককেই। দেখেন এই সেই অরুন্ধতী রায়ের সাথে আমাদের আর্ট কালচারের লোকদের যোগাযোগ নাই, কিন্তু ওনার আছে। ওনাদের সংস্কৃতি উপদেষ্টা করা যেত না, সারা দেশ উল্লাস করত, আমরা খুশি হইতাম উনি সংস্কৃতি উপদেষ্টা হইলে। তাহলে ফারুকি কেন? নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে, বিশেষ উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হইতেছে মুজিব প্রেমীরে দিয়া ইন্ডিয়ান কালচারাল হেজিমনি আর আওয়ামী নটনটিদের পুনর্বাসন করা। আর মাহফুজ ওরা সার্টিফিকেট দিতেছে, এরা জায়গা দিবেন না। এটা জনতার সাথে, বিপ্লবের সাথে, শহীদদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা। ওর জান কালা কালা করে দিবেন। এদের যেন প্রত্যেক দিন কাটে ভীতির মধ্যে। যেটি দেখবেন পচা ডিম মারবেন। মোস্তফা সারোয়ার ফারুকিরে পচা ডিম কেমনে চিনতে হয় জানেন তো? পানির ডুবাবেন ডিম, যেটা ভাসবি সেটা ডিমগুলো পচা। কম দামে পচা ডিম বিক্রি করে মুদির দোকানগুলা। পচা টমেটো হলেও চলবি, কাজে লেগে যান। ওর উপদেষ্টাগিরি হান্দাই দিব আমরা। দুনিয়ার পচা ডিম, পচা টমেটো পলিটিশিয়ানদের মারা যায়।
কোনো অপরাধ নাই। কেউ কইতে পারবে না যে পচা ডিম মারিস এটা খারাপ কাম করিস, কেউ কইতে পারবে না, এমনকি ওয়েস্টেও না। আরে আমাদের দেশে তো করে দিছিল থাপ্পড় প্রেসিডেন্ট রে, তিন মাসের জেল খাটছে। পলিটিশিয়ানদের পচা ডিম পচা টমেটো মারা যায়, মারবেন। প্রফেসর ইউনূস আপনারে বলি, আপনি যে ভালসিনগুলো নিতেছেন তাদের একটা কাজ দেখায়, এটা কেমন কেমন সেটা দেখেন। কার রিকমেন্ডেশনে নিচ্ছেন এই সমস্ত আমি জানি না, কিন্তু এগুলো কেঙ্কা মানুষ কেঙ্কা ভালো শুনে দেখেন। এই যে দেখেন দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের আয়কর নির্দেশিকা, মানে সবাই যে ইনকাম ট্যাক্স দিবি সেটা একটা আইন। এর মুখবন্ধে লিখেছে আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব এফ সি এম এ, যেগুলো ডিগ্রি লাগায় না সেগুলো হয় অথবা হীনমন্যতায় ভুগে, সেজন্য ডিগ্রি লাগায়। তাহলে কখনো ডিগ্রি লাগাবেন না, নামের সাথে ডিগ্রি থাকে না মানুষের, ওটা অন্য জিনিস। ওই মেলা কিছু লিখেছে বৈষম্য ন্যায় বিচার, কয়বার বৈষম্য মুক্ত লিখেছে দেখান এডিটর সাহেব, দেখেন কয়বার লিখেছে, কয় তারিখ লিখেছে দেখেন তো বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ সালে। সেই কালে করছে প্রত্যেক বছর প্রয়োজনীয় সংশোধন করে থাকে। এটা সাহেব ওই জায়গাটা দেখান তো, তার মানে এবারও সংশোধন করেছে তাই না? হ্যাঁ, খুব ভালো কথা। আসেন আটান্ন পৃষ্ঠায় দেখি, মানে কাদের কাদের ট্যাক্স রেয়াত দেওয়া যাবে, মানে কাদের ট্যাক্স কম দিলেও চলবে, কিছু কাজ করলে সরকার কিছু যদি ভালো কাজ করে না ওরা বলে দেয় এই কাজ করলে আপনার কাছ থেকে ট্যাক্স করলে কম নিবো। যেমন ধরেন মুখের কথা তো ট্যাক্সও লাগে না তাই না, ওনকা আর কি, এই কোথাও যদি দেয় একটা অনুদান দেয় তাহলে ট্যাক্স কম নেয়। তো এখানে অনেক কিছু আছে, কোথায় কোথায় টাকা দিলে সে দান করলে সে ট্যাক্স নিবে না, কম নিবে। মুক্তিযুদ্ধ জাদুঘরে দেখেছেন, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত প্রতিষ্ঠানের দান, আর কি আর কি আর কি, জাতির পিতার স্মৃতি রক্ষার্থে জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানের দান। তার মানে বত্রিশ নম্বর জাদুঘর অনুদান পাবে। বত্রিশ নম্বর জাদুঘরে যদি কেউ এখন অনুদান দেয় সে ট্যাক্স রেয়াত পাবে। প্রফেসর ইউনূসের সরকারে, বিপ্লবের পরবর্তী সরকারে মুক্তিযুদ্ধ জাদুঘর কিভাবে দাঁড়াইছে আর কিভাবে আবার দাঁড়াবে বুঝছেন তো? কেন মোস্তফা সারোয়ার ফারুকী বত্রিশ নাম্বার এইটারে আবার সংস্কার করার আওয়াজ দেয়, কেন দেয় বুঝতে পারছেন তো? এই যে দেখান তো এডিটর সাহেব ওই স্ট্যাটাসটা, এবার বুঝেছেন তো কোনটি কোনটি থেকে কিভাবে কিভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মেটিকুলাস ডিজাইন হয়েছে বুঝেছেন? তার মানে আওয়ামী লীগের সফট পাওয়ার গুলা এই আইনের বলে টাকা পাবে, যে টাকা দিবে সে আয়কর রিবেট পাবে, সে উৎসাহিত হবে। বিপ্লবের পরে এই যে মুখবন্ধ লিখেছে ও ভিতরে পড়ে নাই, যদি পড়ে থাকে তাহলে কেন সংশোধন করলো না, আর যদি না পড়ে তাহলে ওইটা সাইন করলো কেন? কোথাও কেউ কিছু দেখে না।
দেখেন আসিফ নজরুলের মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখেন, নিচে যান না না এডিটর সাহেব, আরে না নিচে যান, আরে না আরে না, এই দেখান, দেখ দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়, ওটা যে এখন আর প্রধানমন্ত্রীর কার্যালয় বলে বাংলাদেশে কিছু এক্সিস্ট করে না, এটা এখন প্রধান উপদেষ্টার কার্যালয় হবে, নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট। একবারও দেখেনি, ওটা সংশোধনই করেনি, দেখেছেন তিন মাস পার হয়ে গেছে। এভাবেই চলিচ্ছে প্রফেসর ইউনূসের প্রশাসন। সবকটা অপদার্থ। ভালো একটা বিষয় আছে কলে এটার, বুঝছাও, সেটা হইতেছে যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কেটে কিন্তু দেখতে পারা উচিত, আপনি কিন্তু পাবেন না কোথাও, খুব দুর্লভ কিন্তু এমন অপদার্থ মানুষ এতগুলো একসাথে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ফ্রি ফ্রি, এটা একটা ভালো জিনিস, বুঝছাও। আর একটা জিনিস আলাপ করি, এই যে গুলি খেলাম আব্দুল্লাহ মারা গেল না, ও কিন্তু একশো দিন ভুগিছে, পাঁচই আগস্ট গুলি খাইছে, তারপরে একশো দিন ভুগিছে, তারপরে কুটিয়ে ওর চিকিৎসা হয়েছিল জানি না, কোন ভালসুন ডাক্তার ওর চিকিৎসা করেছিল জানি না, মাথা থেকে কলে গুলি বের করেছিল, তারপরে ফিরে গেছিল সে দেশ, বাসায় ফিরে গেছিল, তারপরে মাথার মধ্যে ইনফেকশন হয়েছে, বুঝছ, আবার ফিরে আসছে, ওই ইনফেকশনে মারা গেছে। কোন উপদেষ্টা গেছিল জানা যায়, যায় নাই। তার মরদেহের খাটিয়া তো চারজন উপদেষ্টার বহন করা উচিত ছিল, ঠিক কিনা? যাবি কেন কে করিয়া পাঁচাত্তর ক্ষমতার চেয়ার আটকে গেছে। এই উপদেষ্টাগুলা হাসিনার চাইতে তালেবর হয়েছে। হাসিনা এমন গণভবনে বসে বসে রাষ্ট্র চালাইতো, ঠিক এমনি হাসিনা যেমন মনে করতো যতদিন সে বেঁচে আছে ক্ষমতায় থাকবে, এরা ভাবিচ্ছে চিরজীবন ক্ষমতায় থাকবে, এরা ক্ষমতা থেকে গেলা এতে কি কি যে আছে কপালে আল্লাহ মানুষ, এরা বাইরে হতে পারবে কিনা ঘর থেকে কে জানে। আমি তো আমার এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি, আজ একজন শহীদের গল্প বলি। সাড়ে ছয় বছর বয়সী মেয়েটির নাম রিয়া গোপ। মা বাবার সঙ্গে থাকতো নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকায়। চারতলা বাড়ির ওপরের তলায় থাকতো ওরা। আন্দোলনের রেশ নারায়ণগঞ্জেও ছড়িয়ে পড়েছিল। শুক্রবার বিকেলে নয়ামাটি এলাকায় চলছিল সংঘাত আর গোলাগুলি। সেই গুলিতেই প্রাণ গেল ছোট্ট রিয়ার। দীপক কুমার গোপ ও বিউটি ঘোষ দম্পতির একমাত্র সন্তান ছিল রিয়া। স্থানীয় একটি রড সিমেন্টের দোকানে ব্যবস্থাপকের কাজ করেন দীপক। বিয়ের পাঁচ বছর পরে এ দম্পতির ঘর আলো করে আসে রিয়া। এবছরই ভর্তি হয়েছিল স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে অপেক্ষা করছিলেন দীপক কুমার, সঙ্গে ছিলেন আরও স্বজনেরা। কথা হয় রিয়ার এক স্বজনের সঙ্গে। তিনি বলেন, বাসার ছাদে খেলতে গিয়ে বাবার কোলেই গুলিবিদ্ধ হয় মেয়েটা। এর চেয়ে কষ্টের আর কি হতে পারে?
হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে প্রাণ গেছে এমন অনেকের, তাদের খুঁজে বের করা হয়নি। তিন মাস পার হয়ে গেলেও খোঁজ মেলেনি সেই স্নাইপারদের যারা নির্বিচারে দূর থেকে টার্গেট করে আমাদের বাচ্চাদের মেরেছে। আমরা ইতিহাস বলে যাব, সারা দেশের মানুষ জানবে ক্ষমতার মসনদে বসে কিছু অদক্ষ এবং লোভী মানুষ কিভাবে একটা রক্তাক্ত বিপ্লবকে ব্যর্থ করে দিল। তবু আমরা জ্বালিয়ে রাখবো আশা, হয়তো আবার একদিন জেগে উঠবে পুরো দেশ। আমরা অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করব, দেশের মানুষকে সাথে নিয়ে রাষ্ট্রের মালিকানা তুলে দেব দরিদ্র নিম্নবিত্তের হাতে। আমি আমার এই স্বপ্ন কখনো লুকাই না। আমরা আমাদের জীবদ্দশায় দেখে যেতে চাই একজন গার্মেন্টস শ্রমিকের মেয়ে ডাক্তার, একজন রিক্সাওয়ালার ছেলে আর্মির জেনারেল, একজন কাজের বুয়ার মেয়ে বিচারপতি হতে পারছে। আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে বুক চিতায় কথা বলতে পারতেছি। জুলাই আগস্ট আমাদের স্বপ্নকে আকাশে উঠাইছে, আমি ওইখান থেকে নামবো না। বাংলাদেশের মানুষ অসম্ভবকে সম্ভব করা শিখে গেছে, তারা এত সহজে থামবে না। আমরা আবার একদিন আকাশ বাতাস বিদীর্ণ করে আওয়াজ উঠাবো, ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের নতুন স্থপতি হিসাবে নাম লেখাতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আপনারা সবাই জানেন, গণবিক্ষোভের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের শুরুতে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। সেই সঙ্গে বাংলাদেশের সামনে আসে সত্যিকারের গণতন্ত্র স্থাপনের এক অনন্য সুযোগ। হাসিনার পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসন অবসানের পর বাংলাদেশে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তার নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সুশীল সমাজের সদস্যরা এতে অন্তর্ভুক্ত রয়েছেন। ইউনূস সুশীল সমাজের একজন প্রখ্যাত সদস্য। সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তি স্থাপনের জন্য তিনি বদ্ধপরিকর। সামাজিক সংহতি রক্ষা এবং নিকাশ চোকাতে বাংলাদেশি সুশীল সমাজের অভিজ্ঞতাগুলো কাজে লাগাতে চান ডক্টর ইউনূস। নাগরিক রক্ষা ও এটিকে প্রসারিত করার অনেক উপায় রয়েছে। উদাহরণস্বরূপ, বলপূর্বক গুম ও নির্যাতনের জন্য দায়ী নিরাপত্তা ইউনিটগুলো তিনি ভেঙে দিতে পারেন। সুশীল সমাজকে সমর্থনকারী এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোকে সংস্কার করতে পারেন, যেগুলোকে একসময় অপরাধীর তালিকায় রাখা হয়েছিল। বিদেশি অনুদান আইন সংশোধন করে সেগুলোকে আন্তর্জাতিক তহবিল পাওয়ার পথ প্রশস্ত করতে পারেন। তবে ইউনূসকে দ্রুত কাজ করতে হবে, কারণ ইতিহাস বলে সুযোগ সবসময় ক্ষণস্থায়ী হয়।
বিপ্লবের মাধ্যমে বিষয়টি ডক্টর ইউনূস কিভাবে কি